ওম শান্তি। আজ আমরা জানব পরমপিতা পরমাত্মা কে, তিন লোক কী কী আর পরমাত্মা নিবাস কোথায়। মনুষ্য আত্মা মুক্তি ও পরম শান্তি পাবার কামনা করে, কিন্তু সে জানে না যে মুক্তিধাম বা শান্তিধাম কী। আবার মনুষ্য আত্মা পরমাত্মার সাক্ষাৎকার করতেও চায়। এটা খুবই আশ্চর্যের বিষয় যে যেখান থেকে আমরা সব মনুষ্য আত্মা এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে এসেছি, সেই প্রিয় দেশকে ভুলে গেছি এবং যেখানে কেউ নিজের ইচ্ছায় যেতেও পারে না। আমাদের জানা উচিত যে আমাদের এই শরীরের পিতা যেমন শরীরধারী বা দেহধারী হয়, তেমনি আত্মার পিতাও আত্মাই হয়, কিন্তু তার গুণ ও শক্তিতে তিনি অসীম বা পরম অর্থাৎ শ্রেষ্ঠ, তাই তাকে পরমপিতা পরমাত্মা বলা হয়। আত্মা যেমন জ্যোতির্বিন্দু বা পয়েন্ট অফ লাইট, তেমনি পরমাত্মাও জ্যোতির্বিন্দু। আমরা বিভিন্ন নামরূপে আরাধনা করি বলে ভগবানের বা পরমাত্মার সঠিক ধারণা আমাদের কাছে নেই। সে কেমন দেখতে, কোথায় থাকে, কি তার কর্ম কর্তব্য বা কাজ, তা আমরা জানি না। যার থেকে শক্তি নেব বা যোগ লাগাবো বা কানেকশন করব, তাকে আগে জানতে হবে। পুরো দুনিয়া যাকে খুঁজে বেড়াচ্ছে সেই ভগবান হলেন আমাদের মনুষ্য আত্মার পিতা পরমাত্মা, যিনি পাঁচ তত্ত্বের কন্ট্রোলার, যেমন ভ অর্থাৎ ভূমি বা পৃথিবী, গ অর্থাৎ গগন বা আকাশ, ব অর্থাৎ বায়ু, অ অর্থাৎ অগ্নি আর ন অর্থাৎ নীর বা জল। এই পাঁচ তত্ত্বকে কন্ট্রোল করেন বলে তাকে ভগবান বলে। এই আত্মাকেই এই স্থূল চোখ দ্বারা দেখা যায় না, তবে পরমপিতা পরমাত্মাকে কি করে দেখা যাবে? কিন্তু আত্মা আর পরমাত্মাকে দিব্য দৃষ্টির দ্বারা অনুভব করা যায়। তাহলে ভগবানের সাথে কানেক্ট কিভাবে করব আমরা? দুটো বিদ্যুতের তার যদি আমরা নিই, এবার দুটো বিদ্যুতের তারের রাবারের অংশ কেটে যদি আমরা জুড়ি, তবেই বিদ্যুতের সঞ্চালন হবে। কিন্তু যদি একটা তারের রাবারের অংশ কাটি আর একটা তারের রাবারের অংশ না কাটি, তাহলে তার মধ্যে কখনোই বিদ্যুৎ সঞ্চালন হবে না। ঠিক সেরকম পরমাত্মা যেহেতু দেহধারী নন, কারণ তিনি তো জন্ম মরণে আসেন না, তাই আমরা যেহেতু শরীরে রয়েছি, তাই এই শরীরের ভার নিয়ে পরমাত্মাকে স্মরণ করলে পাওয়ার বা শক্তি পাওয়া যাবে না।
তাই মন বুদ্ধির দ্বারা এই দেহরূপী বস্ত্রকে ভুলে নিজেকে আত্মা ভেবে আত্মার পিতা পরমাত্মাকে স্মরণ করতে হবে, তবেই শক্তির সঞ্চার হবে। এইভাবে সোল টু সোল জুড়তে পারলে সর্বশক্তিমানের থেকে শক্তি নিতে পারবো। আত্মার যেমন 7 গুণ, তেমন পরমাত্মারও 7 গুণ। কিন্তু আমরা আত্মারা বারবার জন্মমরণে আসি বলে আমাদের গুণ শক্তি কমতে থাকে, আর পরমাত্মা জন্মমরণে আসেন না, তাই তার গুণ বা শক্তি কখনো ক্ষয় হয় না। তিনি হলেন জ্ঞানের সাগর, সুখের সাগর, শান্তির সাগর, পবিত্রতার সাগর, শক্তির সাগর ইত্যাদি। তিনি দেহধারী নন বলে তাকে নিরাকার শিব বলা হয়। শিব কথার অর্থ হলো কল্যাণকারী বা পবিত্র। তো এই অসীম জগতের পিতা হলেন পাওয়ার হাউস, আর আমরা আত্মারা গুণ শক্তি হারিয়ে যখন ছোটোখাটো ব্যাপারেও দুঃখী হয়ে পড়ি, তখন পরমাত্মার সাথে বা পাওয়ার হাউসের সাথে যোগযুক্ত হলে আবার আমরা শান্তি আর শক্তি ফিরে পাই। এবার কেন মানব যে পরমাত্মাই ভগবান আর তিনি জ্যোতির্বিন্দু স্বরূপ? ভগবান তো সেই হবে যে সর্বধর্ম মান্য হবে, অর্থাৎ সব ধর্মের লোকেরাই যাকে মানবে। ভগবান সেই যে সুপ্রিম, অর্থাৎ সবার ওপরে, তার ওপরে কেউ নেই, সর্বোচ্চ, সর্বজ্ঞ, সর্বোপরে। ভগবান সেই যিনি সর্বগুণে আর শক্তিতে অনন্ত। তাহলে এই নিরাকার শিব পরমাত্মা সবার দুঃখ হরণ করে সুখ প্রদান করেন বলে তাকে দুঃখহর্তা সুখকর্তা বলা হয়। ইসলাম ধর্মগ্রন্থে কোরআনে লেখা আছে আল্লাহ নূর। এই নূর শব্দের অর্থ জ্যোতি বা আলো। খ্রিস্টানদের বাইবেলেও লেখা আছে গড is light. Nanak বলেছেন এক ওঙ্কার নিরাকার সত্যনাম। সাই বাবাও কি বলেন, সবকা মালিক এক হ্যায়। মুসলিমরা মক্কায় যান, ওদের শিবলিঙ্গের আকারে একটা পাথর রাখা আছে, তারা একে বলে কাবা, অর্থাৎ পবিত্রতার পাথর। যারা পার্সি তারাও মন্দিরে অখণ্ড জ্যোতি জ্বালিয়ে রাখে, যা পরমাত্মার প্রতীক। যারা ইহুদি ধর্মের তারাও ভগবানকে জিহোভা বলেন, যার মানে হলো দিব্যজ্যোতি। আর জাপানেও লাল আলো জ্বেলে পাথরই রাখে। শ্রীরামকৃষ্ণ জ্যোতির্বিন্দুরই সাক্ষাৎকার করেছিলেন। আবার ভিন্ন ধর্ম হওয়া সত্ত্বেও সবাই বলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব হ্যায় ভাই ভাই। আসলে এক পরমাত্মার সন্তান সব আত্মারা একে অপরের ভাই ভাই। 2500 বছর আগে রাজা বিক্রমাদিত্য জ্যোতির্বিন্দু স্বরূপের সাক্ষাৎকার করেন।
আর অগাধ সুখ শান্তির অনুভব করেন। তখন তিনি ভারতে প্রথম হীরের জ্যোতির্লিঙ্গের স্থাপনা করেন, কারণ আলোর কী রূপ দেওয়া যেতে পারে, তাই তিনি ডিম্বাকৃতি লিঙ্গের রূপ দিয়ে প্রথম জ্যোতির প্রতীক রূপে পূজা করেন, যার নাম দেওয়া হয় শিব জ্যোতির্লিঙ্গম। নর্থে বা উত্তরে অমরনাথকে দেখা যায়, অর্থাৎ শিব সব অমর আত্মাদের পিতা, কারণ আমরা জানি দেহের তো বিনাশ হয়, আত্মা তো অজর অমর অবিনাশী। আবার ইস্টে বা পূর্বে বিশ্বনাথের পূজা হয়, অর্থাৎ সমগ্র বিশ্বের নাথ। ওয়েস্টে বা পশ্চিমে সোমনাথ, অর্থাৎ যিনি সবাইকে সোমরস বা জ্ঞানের রস পান করিয়েছেন। সাউথ বা দক্ষিণে রামেশ্বরম, অর্থাৎ রামেরও ঈশ্বর। রাম যদি নিজেই ভগবান হবেন তবে শিবলিঙ্গকে পূজা কেন করতেন? আমরা মনুষ্য আত্মারা ভগবানকে সর্বব্যাপী বলে অনেক গ্লানি করেছি, পাপ করেছি, তাই তো এখন দুনিয়াতে সবাই এত দুঃখী। ঈশ্বর কখনোই সর্বব্যাপী হতে পারে না। আমরা বলে থাকি সবার মধ্যেই ভগবান, কিন্তু মানুষের মধ্যে যদি ভগবান থাকে তাহলে কেউ কাউকে খুন করতে পারতো না। ঈশ্বর কি নিজেকে বাঁচাতে পারতেন না তাহলে? যদি ঈশ্বর পশু পাখির মধ্যেও থাকতো তবে কি এত পশু হত্যা হতো? আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি যে তুমি কি ভগবান, তুমি কি ঈশ্বর, তবে সে তো আগেই বলবে যে না না, আমি কি করে ভগবান হতে পারি। আর সন্তান তো অনেক হতে পারে, কিন্তু পিতা তো এক। যদি আমার মধ্যেও ভগবান আর তোমার মধ্যেও ভগবান থাকবে তবে আমরা সবাই পরমপিতা বা বাবা হয়ে যেতাম। ভক্তিমার্গের গীতাতেও লেখা আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অর্থাৎ যখন ভারতে ধর্মের অতি গ্লানি হবে তখন আমি আসব। তার মানে ভগবান এখানে নেই, তবেই তো বলেছেন আমি আসব। আর এখন হলো সেই সময় যখন ধর্মের অতি গ্লানি করা হয়েছে, আর পরমপিতা পরমাত্মা এসেছেন এই ধরাতে সব ধর্মের বিনাশ করে এক আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করতে। তাহলে ভগবান কোথায় থাকেন? এই চিত্রে নীল অংশে দেখানো হয়েছে পৃথিবীকে, যাকে বলে মনুষ্যলোক। এখানে আমরা আত্মারা শরীরের দ্বারা কর্ম করি আর কর্ম অনুযায়ী সুখ বা দুঃখ ভোগ করি। আর সূর্য চন্দ্র তারা থেকেও দূরে আছে এক সূক্ষ্মলোক, যেখানে শুধু আলোকে আলোকময়। এখানেই হলো ব্রহ্মাপুরী, বিষ্ণুপুরী আর শঙ্করপুরী। একে বলে দেবলোক। আর দেবলোক থেকেও দূরে এক লোক আছে, যাকে বলে ব্রহ্মলোক, পরলোক, নির্বাণধাম, মুক্তিধাম, শান্তিধাম, শিবলোক ইত্যাদি। এখানেই সমস্ত ধর্মের আত্মারা নির্দিষ্ট স্থানে আছে। এখান থেকেই, অর্থাৎ পরমধাম থেকেই আত্মারা যার যার সময় অনুযায়ী এই পৃথিবীতে, এই বিশ্বমঞ্চে এসে শরীর নিয়ে অভিনয় করে বা পার্ট প্লে করে। এই তিন লোকের মালিক বলে পরমপিতা পরমাত্মাকে ত্রিলোকীনাথ বলে। তিনি হলেন এই সৃষ্টির রচয়িতা। আচ্ছা, ওম শান্তি।